গত কয়েকদিন ধরে উৎসবের মরশুমে কাঁচা সবজি থেকে শুরু করে অন্যান্য জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া। বারবার ক্রেতারা অভিযোগ করায় পুনরায় টাস্ক ফোর্স আসানসোল ও বার্নপুর বাজার পরিদর্শন করতে নামলেন। সবজির দাম আগুন ছোঁয়া, আর হাত দিলেই লাগছে ছ্যাঁকা। বারবার অভিযোগ পাওয়ার পর পশ্চিম বর্ধমান জেলা শাসকের নেতৃত্বে কৃষি দপ্তরের আধিকারিকরা মঙ্গলবার সকাল থেকেই বার্নপুর এবং আসানসোল বাজারে পরিদর্শন করেন। এদিন আধিকারিকরা জানিয়েছেন, জেলা শাসকের নির্দেশেই তারা বার্নপুর এবং আসানসোল বাজারে কাঁচা সবজি এবং অন্যান্য জিনিসপত্রের দাম পরিদর্শন করতে নেমেছেন। যদিও সরকারি আধিকারিকরা জানান, বেশ কয়েকটি জিনিসের দাম অত্যাধিক পরিমাণে বেড়ে রয়েছে। পাশাপাশি এই কদিনে বেশ কয়েকটি সবজির দাম অনেকটাই কমেছে। আলুর দামও নিয়ন্ত্রিত, যদিও পেঁয়াজের দাম বেশ কিছুটা বেশি। অন্যদিকে কাঁচা লঙ্কা সহ অন্যান্য কাঁচা সবজির দাম বেশ খানিকটা কমেছে। সরকারি আধিকারিকরা দাবি করেছেন, শীতের সবজি নামলেই সবজির দাম আরো অনেকটাই কমে আসবে, ফলে স্বস্তি মিলবে ক্রেতাদের।
কি প্রবলেম হচ্ছে বলুন।
বাজারে দেখুন, 1 কিলোর দাম বলছে 60 টাকা, 80 টাকা, 50 টাকা। 250 নিতে গেলে সেখানে বলছে 60 টাকা, এই 15 টাকা, এই 20 টাকা। 250 নিতে গেলে 20 টাকা।
কি কি জিনিসের দাম?
তরকারির কথা বলছি আমি, যেমন বেগুন হলো, মূলা হলো, কচু হলো, এইসব জিনিসগুলোর দাম আবল তাবল দাম বলছে ওরা।
কি নাম আপনার?
আমার নাম অনাথ দাস।
আচ্ছা, কি দেখলেন বাজারে?
আমরা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের নির্দেশক্রমে বাজারে ভিজিট করছি। বার্নপুরেও করলাম, এখানেও করলাম। বাজারে দেখলাম মোটামুটি গড়পড়তা সবজির দাম অনেকটাই কমের দিকে এসেছে। তবে দুটো একটা আইটেমে এখন একটু দাম বেশি আছে। আলুর ক্ষেত্রে স্টেবল আছে, পেঁয়াজের দামটা একটু বেশি আছে। তো অন্যান্য সবজির মধ্যে যেমন কাঁচা লঙ্কা বা টমেটো, এগুলো যথেষ্টই দাম কমে গেছে। বাজারে দেখলাম, অনেকের সঙ্গে কথা বললাম, ক্রেতা বিক্রেতা সবার সঙ্গে কথা বললাম যে এগুলোর অ্যারাইভাল বাড়ছে, যেটা শীতের সবজি তার অ্যারাইভাল বাড়ছে, ফলে দাম কিন্তু আজকে দুটো বাজারেই দেখলাম দাম কিন্তু নিম্নমুখী আছে। তো আশা করছি আরও কিছুদিন, 10-15 দিন পরে দাম আরও কমে যাবে, কারণ শীতের সবজিটা তখন আরও বেশি আসবে।
আপনার নামটা স্যার?
আমার নাম দিলীপ মণ্ডল, Assistant Director Agri Marketing, Paschim Bardhaman.
Riya enterprise, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই-রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই-রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।